এ ভাই, ২৬ তারিখের ঘটনাটা কি? সবাই খালি ২৬ তারিখ ২৬ তারিখ ২৬ তারিখ ২৬ তারিখ নিয়ে স্ট্যাটাস দিতেছে, রাতারাতি নাকি কোটিপতি হয়ে যাবে, সেই দিন নাকি সবাই ফ্ল্যাট কিনবে, সবাই নাকি ফ্ল্যাট বুকিং দিয়ে রাখছে। ভাই আমারে একটু বলেন, মানে কেমনে সম্ভব রাতারাতি বড় লোক হয়ে ফ্ল্যাট কিনা? আমি তো ভাই আই গরিব, আমারে কি একটু যদি বলতেন মানে কিভাবে এটা হইতো, মানে আমিও একটু ফ্ল্যাটটা বুকিং দিয়ে রাখতাম কেনার জন্য। মানে আপনারাই শুধু এক একাই কিনবেন, এটা কেমন ভাই? আপনাদেরও তো আমি বোন লাগি না। সো আমাকে একটু বলেন কিভাবে কি করব, কারণ এই ২৬ তারিখ দেখতে দেখতে ভাই আমি ট্রমায় চলে যাচ্ছি। কি এক অ্যাপস নাকি চলে আসছে, শুধু নাকি ট্যাপ ট্যাপ করলেই নাকি সেই টাকা, ও sorry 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 guys, sorry, টাকা নয় ডলার, ডলার। মানে এই যে গরিব, মানে বুঝতে হবে তো, মানে গরিব তো ডলারের টাকা বলে ফেলি, মানে বলতে পারি না যে ডলার, ঠিক আছে, মানে বুঝতেই পারতেছেন গরিব মানুষের কথাবার্তা যে এরকম হয়। সো আমাকে একটু বলেন কিভাবে এইভাবে রাতারাতি কোটিপতি হয়ে যাব, বাড়ি গাড়ি সব হয়ে যাবে। মানে মনে করেন তো জামাইয়ের কাছে হাত পেতে পেতে টাকা নেই, নিজেরও তো একটা প্রেস্টিজ আছে, নিজেরও তো মান সম্মানে লাগে, তাই না? সো আমারও তো উচিত মানে নিজে কিছু একটা কর্ম করা। সো এই আপনারা যদি সহযোগিতা করেন তাহলে মনে করেন যে আমি একটু কিছু আর্নিং করলাম, আর্নিং করে মানে আমি একটু ডেভেলপ হলাম, <laughs> ডেভেলপ হয়ে মনে করেন যে ফ্ল্যাট ট্যাটের মালিক হয়ে গেলাম, একটা বাড়ি গাড়ি করে ফেললাম। মানে কি একটা, মানে সিরিয়াসলি আমি ফার্স্টে ভাবছিলাম ২৬ তারিখ কি স্বাধীনতা দিবস, বিজয় দিবস, মানে কি দিবস, ভাষা দিবস? তো বলি না, এটা তো ভাই সেপ্টেম্বর মাস, এই মাসে তো কোনো দিবসই নাই, তাহলে এটা কি আবিষ্কার করলো, এটা কি নতুন কোনো দিবস আবিষ্কার হইলো নাকি? না, সেটাও না। তারপরে শুনি, একটু রিসার্চ করে দেখি, ও মাই গড, এমন নাকি একটা অ্যাপস চলে এসেছে যেটা নাকি ২৬ তারিখে একদম ডলারকে টাকা বানিয়ে দিবে, আর এই টাকা নিয়ে নাকি রাতারাতি ফ্ল্যাট, গাড়ি, বাড়ি সব কেনা যাবে। মানে সিরিয়াসলি, মানে আর আপনারা এগুলো বিশ্বাস করেন? আর এগুলো প্রমোট করতেছে কারা? মানে এরা কি, মানে আমি সত্যি সিরিয়াসলি এখন পর্যন্ত আমি প্রাউড ফিল করি যে আমাকে অন্ততপক্ষে এই বিটিভি চ্যানেলের বিজ্ঞাপন করে খেতে হয় না, কোনো কিছু প্রমোশন করে খেতে হয় না। আমারও দিনে হাজার হাজার মেল আসে, সরি হাজার বলবো না, যথেষ্ট অনেক মেল আসে এইগুলো প্রমোশনের জন্য। আমি শুধু একটাই কথাই বলি, ভাই আমার দ্বারা বিটিভি চ্যানেলের বিজ্ঞাপন সম্ভব না, আমি এগুলো ফালতু মিথ্যা কথা বলতেও পারবো না মানুষকে। আর আমার কথা শুনে একটা জিনিস কিনবে, একটা জিনিস ইউজ করে তার মানে ত্বক নষ্ট হয়ে যাবে, স্কিন নষ্ট হয়ে যাবে, আমি চাই না একটা মানে মানুষ তার কষ্টের টাকা দিয়ে কোনো কিছু কিনে প্রতারিত হোক। সো এই মানে এই যারা যারা রাতারাতি কোটিপতি হওয়ার চিন্তা ভাবনা করতেছেন, ভাই দুনিয়াতে এমন কোনো অ্যাপস আবিষ্কার হয় নাই যেটা আপনাকে রাতারাতি কোটিপতি করে ফেলবে। সো এগুলা বানোয়ানি ভুয়া অ্যাপসের মধ্যে যাবেন না। আর এগুলোর মাধ্যমে অনেক সময় অনেক ডকুমেন্ট কিন্তু চলে যায়, ঠিক আছে, ওদের কাছে থেকে যায়, আপনাকে পরে ব্ল্যাকমেল করতে পারে। সো একটু সাবধান থাকা উচিত সবার। আর আর মানে আমি মনে করি যে এখন এই জেনারেশনে এসে আপনারা সবাই এই সম্পর্কে জানেন যে প্রতারিত হয় কিভাবে বা মানুষকে প্রতারিত করে কিভাবে এগুলাতে মানে ফাঁদে ফেলে। সো I মানে আমি এটা বলতে চাচ্ছি, অ্যাটলিস্ট আপনারা এটুকু বুঝতে পেরেছেন যে এগুলো থেকে দূরে থাকা বেটার, ঠিক আছে?